Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ভোটের ফলাফলকে কেন্দ্র করে রাতভর উত্তেজনার মধ্যে বিশেষভাবে আলোচনায় এসেছেন Chhatra Dal সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী Abidul Islam এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী Umama Fatema. দুইজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অবস্থান স্পষ্ট করেন। ফলাফল ঘোষণার সময় মঙ্গলবার দিবাগত রাত দুইটা বিশ মিনিটে ফেসবুকে একটি পোস্ট দেন Abidul Islam. তিনি লিখেছেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। এর আগে দিনভর শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ অনুষ্ঠিত হলেও রাতের দিকে ফলাফল ঘোষণার সময় পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। দেখা যায় ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা সহসভাপতি, সাধারণ সম্পাদক ও সহসাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদে বিপুল ভোটে এগিয়ে আছেন। এ অবস্থাতেই ফলাফলকে কারচুপি আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেন আবিদ। একই সময় ছাত্রদলের প্যানেলের জিএস প্রার্থী শেখ তানবীর বারী হামিমও ফেসবুকে পোস্ট দিয়ে কয়েকটি কেন্দ্রে অনিয়মের অভিযোগ করেন। তিনি লিখেছেন, ভোট গ্রহণ উৎসব মুখর হলেও গণনায় জালিয়াতি, মেশিনের ত্রুটি ও কারচুপির ঘটনা ঘটেছে। তবে শিক্ষার্থীদের রায়কে সম্মান জানানোর কথাও উল্লেখ করেন তিনি।
কেন্দ্রের মধ্যে যাচ্ছে, তারা বুথ পর্যন্ত চলে যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের
অন্যদিকে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী Umama Fatema রাত সোয়া তিনটার পর ফেসবুকে লিখেছেন, Boycott Boycott, ডাকসু বর্জন করলাম।
প্রশাসনকে জানানোর পর পাশাপাশি অনেকে লাইন
তিনি নির্বাচনের ফলাফলকে সম্পূর্ণ নির্লজ্জ কারচুপির নির্বাচন আখ্যা দিয়ে বলেন, পাঁচ আগস্টের পর জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন, শিবির পালিত প্রশাসন। এর আগে রাত আড়াইটার দিকে তিনি আরেকটি পোস্টে মন্তব্য করেন, চলিতেছে সার্কাস, কে কে দেখছেন? পরে আরেকটি পোস্টে আরও তীব্র প্রতিক্রিয়া জানিয়ে উমামা লেখেন, কারচুপি নির্বাচনের জন্য চোদ্দশো মানুষ মরছে, একই ইতিহাস, একই ব্যবস্থা, মাঝে দিয়ে এতগুলো পরিবার নিঃস্ব হলো। অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে, বাংলাদেশের ইতিহাসের কালো রাত হয়ে থাকবে। নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির কী পরিমাণ বেইমানি করেছে জাতির সাথে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। ডাকসু নির্বাচনে মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। এরপর রাত দেড়টা থেকে কেন্দ্রে কেন্দ্রে ফলাফল ঘোষণা শুরু হয়। শুরুতেই দেখা যায় শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা বেশিরভাগ পদে এগিয়ে আছেন। এ পরিস্থিতিতেই বর্জনের ঘোষণা দেন Umama Fatema.
কেন্দ্রের মধ্যে যাচ্ছে, তারা বুথ পর্যন্ত চলে যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের পর্যন্ত অভিযোগ আসছে, কিন্তু প্রশাসনকে জানানোর পর প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না।